বিপিএলে গতকাল দিনের দ্বিতীয় ম্যাচে সিলেটের বিপক্ষে জিততে জিততে হারল Noakhali Express. Sylhet Titans match জিতল ১ উইকেটে। টস হেরে আগে ব্যাট করে ৭ উইকেটে ১৪৩ রান করে নোয়াখালী। জবাবে শেষ বল পর্যন্ত খেলে ১ উইকেটের জয় তুলে নেয় স্বাগতিক সিলেট। হ্যাটট্রিক সহ ৪ উইকেট নিয়েছেন নোয়াখালীর মেহেদী হাসান রানা।
That's gone up in the air. This is hat-trick. This has to be the third.
সিলেটে জমে উঠেছে বিপিএল। টান টান উত্তেজনার ম্যাচে গ্যালারি ফুটছে টকবক করে, তবে মন ভালো নেই স্বাগতিক দর্শকদের।
And it's now looking an uphill task for Sylhet.
সিলেটের ব্যাটিংয়ে ১৮ ওভারের শেষ ৩ বলে মিরাজ, খালেদ আর নাসুমকে ফিরিয়ে হ্যাটট্রিক করলেন Noakhali pacer Mehedi Hasan Rana, যেন ম্যাচটাই কেড়ে নিতে চাইলেন সিলেটের হাত থেকে।
Appeal strong. Faint trickle. This dismissal has thrown open this contest.
শুরু হয়েছিল নোয়াখালী এক্সপ্রেসের টস হেরে ব্যাট করার মধ্য দিয়ে। দলীয় ৯ রানেই নেই ৩ উইকেট। উইকেট নম্বর ৪ অধিনায়ক সৈকত আলী, তিনি অবশ্য স্কোরবোর্ডে দিয়ে গেলেন ২৪ রান। এক প্রান্ত আগলে রাখা মাহিদুল অঙ্কন খেললেন হার না মানা ৬১ রানের ইনিংস, সাথে জাকের আলীর ১৭ বলে ২৯ রানের ক্যামিও। ৭ উইকেটে ১৪৩ রানের পুঁজি পেল নোয়াখালী এক্সপ্রেস। ২৩ রান দিয়ে ৪ উইকেট সিলেটের খালেদের। জবাব দিতে নেমে ডাক মারলেন সিলেট ওপেনার সাইম আইয়ুব। দলীয় ৩৪ রানের মধ্যে রনি তালুকদার আর জাকির হাসানও ফিরে গেলেন প্যাভিলিয়নে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
এক প্রান্ত আগলে রেখে ৪১ বলে ৬০ রানের ইনিংস খেলে দলকে সেভ করে ফিরলেন পারভেজ ইমন। তবে পরের গল্পে রীতিমতো নিজেদের হার্টবিট নিজেরাই যেন শুনলেন সিলেটের ডাগআউট থেকে শুরু করে ভক্তরা। দলীয় ১২৫ রানে out Sylhet captain Miraz.
Appeal thinking of four now.
Bowler Mehedi Hasan Rana পরের ২ বলে খালেদ আর নাসুমকে ফিরিয়ে এই আসরে প্রথম হ্যাটট্রিক করলেন রানা।
Oh, the fours are slow. That's gone up in the air. This is hat-trick. This has to be the third.
Match হেলে পড়ল নোয়াখালীর দিকে। শেষ ওভারে প্রয়োজন ১৩, সিলেটের হাতে wicket মাত্র ২টা।
Today will be a terrific comeback. Oh, that's hit it on the shoulder.
নোয়াখালীর সাব্বির প্রথম ২ বলে দিলেন না কোনো রান, নো বল করলেন তৃতীয়টা, ফ্রি হিটে ৬ হাঁকালেন নাথান ব্রুকস। পরের বলে আরও একটা বাউন্ডারি।
Baseball like Foster gets it past the infield for four.
Match ফসকে গেছে নোয়াখালীর হাত থেকে, তবে নাটক তখনও বাকি। ৩ বলে যখন ২ রান প্রয়োজন, ঠিক তখনই run out Warwickshire batter Brooks. তাতেও কি হলো কাজের কাজ, শেষ সুযোগটাও নষ্ট করলেন নোয়াখালী পেসার সাব্বির হোসেন।
This is the last man in. Here we go, last ball, and it's a wide down the leg side.
শেষের বলে প্রয়োজন ২, অথচ সেই বলটা ওয়াইড করলেন সাব্বির হোসেন। স্কোর লেভেল। পরের বলে লেগ বাই থেকে রান নিয়ে জয় নিশ্চিত করলেন সালমান ইরশাদ। ৩৪ রান দিয়ে ৪ উইকেট নিয়ে মেহেদী হাসান রানার হ্যাটট্রিক যেন ম্লান হয়ে গেল সিলেটের ১ উইকেটে জয় তুলে নেয়ার মধ্য দিয়ে।
They've gone for a review.
Shahan Papon, DBC news desk.
A leg bye.